ছুটকি তুই কি নিলি?
আমি এটা ছিঁড়ে দেবো।
তুই হ্যাঁ চল, আজকে তুই এখানে বসেই চল। এ বা তাকা আমার দিকে, চল। বাচ্চা কাচ্চা নিয়ে খাওয়া। তিনটে 4 পিস করে প্যাকিং করতে হবে, 4 পিস।
তিনটে 4 পিস করে দেখো, এক গামলা চিকেন কষানি বসে, এটা খেতে পারবে এতটা? গুড মর্নিং বন্ধুরা, sarmila sanjib ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আরও একটা নতুন দিন আজকে শুরু করলাম, অনেক দিন বাদে আবার একটা ভিডিও আসছে তোমাদের সামনে। তো এতটাই ব্যস্ত, দুটো দোকান আমাদের তোমরা জানো, তো সেই কারণে সেইভাবে ভিডিও দেওয়া হয় না। তারপরে ছোট বাচ্চা আছে, এটাও একটা অনেক বড় কারণ, কে বাবুকে সবসময় খাওয়ানো দাওয়ানো, ওকে দেখাশোনা, এইসবের জন্য শর্মিলাও খুব ব্যস্ত থাকে, আমি রান্নার কাজে ব্যস্ত থাকি। এই কারণে হয়তো তোমাদের সাথে খুব বেশি মানে শেয়ার করা হয় না আমাদের সব কিছু আর কি। তো যাই হোক, আজকে ব্লগটা করছি, আজকে সোমবার। চলো তোমরা দেখতে থাকো। আজকে এখানে এখন বাবুকে খাওয়াচ্ছে, এখন বাজে সকাল কত, 7:45 হবে। ঘড়িটা একটু ফাস্ট আছে, এই দেখ ঘড়িটা লাগিয়ে দে, ঘড়িটা ওখানটায় ছিল, ঘড়িটা লাগাতে হবে ওখানটায়।
ঘড়িটা একটু লাগিয়ে দাও না করতে।
বাবুকে এখন খাওয়ানো হচ্ছে, দেখো এখন দুধু খাচ্ছে।
বাসি বিছানায় একবার দুধ খাওয়াই, বাসি বিছানায় আমি সেটাই খাওয়াবো।
হ্যাঁ দেখো, চলো আজকে আমার একটা ছোট অর্ডারও আছে, ছোট বলতে ভালোই অর্ডার, বড়ই মোটামুটি আমার কাছে, কারণ একা বানাই তো, প্রায় 90-95 জনের মতন একটা অর্ডার আছে, ওটা এখন দেবো। তো বাইরে ওয়েদারটা দেখো পুরো একদম ক্লিন আজকে, দেখতে পাচ্ছ আকাশের অবস্থাটা। তো চলো এখন যাই, মাংস আনতে যাবো, বাজারে যাবো। সকাল সকাল নিচে চলে এলাম, দেখো এখন গাড়িটা বার করব, যাবো চিকেন আনতে। চলো গাড়িটা বার করা যাক।
রান্না চলছে জোর কদমে এখানে। এখন হচ্ছে চিকেন কষার গ্রেভি হচ্ছে, এখানে চিকেনগুলো ফ্রাই হচ্ছে, আর এদিকে পোলাও, এই দেখো পোলাও হচ্ছে। আর এদিকে হচ্ছে ছুটকি বাক্সগুলো বানাচ্ছে, দেখো এই হচ্ছে আমাদের বাক্স, এগুলো বানাচ্ছে। এখন এগুলো সব ও মুড়বে একটা একটা করে। একটা জিনিস কতবার গুনিস?
তো পনিরের অর্ডারও আছে নিশ্চয়।
হ্যাঁ পনির আছে, দেখো রেড কালার পনির দিচ্ছি, ভালো কোয়ালিটির পনির। এই পনিরটা কিন্তু অনেক দাম, এটার দাম 90 টাকা এক একটা প্যাকেট।
আর এইদিকে হচ্ছে ছুটকি, পুরো বক্সটা ছুটকি করছে। আর এখন আমি উপরের ঘরে কিছু কাজ সেরে আসলাম, বাবুকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আসলাম। এখন আমি প্যাকিং করব। প্রথমে চিকেনটা আগে প্যাকিং করব, তারপর ওখানে পোলাও আছে, ওটা করতে হবে।
জোর কদমে এখন চলছে প্যাকিং। শর্মিলা এখন খুব হাসি মুখে প্যাকিং করছে, দেখতে পাচ্ছ তোমরা।
তিনটে 4 পিস করে প্যাকিং করতে হবে, 4টে।
তিনটে 4 পিস করে দেখো, এক গামলা চিকেন কষা নিয়ে বসে। এটা খেতে পারবে এতটা তুমি?
হ্যাঁ দেখো না, খাই গামলা গামলা চিকেন
কি আজকে সকাল থেকে লেবার দিচ্ছে, দেখো কি সুন্দর। আজকে আমি ডবল লেবার, ছুটকি আজকে সিঙ্গেল লেবার, ছুটকির মা আজকে সিঙ্গেল লেবার। ছুটকি একটু জল খেয়ে নাও সোনা।
খাচ্ছি।
খাচ্ছি, ছুটকি লজ্জা পাচ্ছে। ছুটকি জল খাও, জল খাও মা, খা। ভালো ছেলে, এই ছেলে বলছি মেয়ে, ভালো মেয়ে। চলো পোলাও হয়ে গেছে, নামাতে হবে এদিকে। পোলাও কমপ্লিট এদিকে। এদিকে এখন
এখন বাজে হচ্ছে 12:10, আর সব খাবার প্যাকিং হয়ে গেছে। যার অর্ডার সে টোটো আনতে গেছে। আর এইখানে হচ্ছে সব রাখা রয়েছে প্যাকিংয়ে। এখানে হচ্ছে শুধু পোলাও আছে, এপাশে চিকেন আছে, আর ঘরে পনির আছে। মানে 10টা না 12টা প্লেটের মতো পনিরের অর্ডারও আছে। আর ওর বাবুকে এখানে নিয়ে আসা হয়েছে, কারণ ও ঘুম থেকে উঠেই চেল্লানো শুরু, উপরে ঘুমাচ্ছিল। তারপর ছুটকি ওকে এনে রাখলো এখানে। কিরে তুই এখন কোলে উঠবি না? হুম হ্যাঁ।
হ্যাঁ
তো এখন তো ওই 12:30টার মতন বাজে, আর এখন আমি উপরে ঘরে চলে এসেছি। আজকে আমি আর রান্না করার টাইম পাইনি, কিন্তু বাবুর জন্য তো কিছু একটা করতে হবে, কারণ আমি ওকে সকাল দুপুরবেলাটা আমি একটু ভারী খাবারই দিতে চাই, মানে ঘরোয়া খাবার। তো এখন আমি এই তো ওই এটার মধ্যে হচ্ছে কুমড়ো আছে আর মিষ্টি আলু আছে আর ডাল আর একটু চাল দিয়ে আজকে ওকে একটু খিচুড়ি করে দেবো, কারণ ওয়েদারটাও আজকে অতটাও গরম নেই, মোটামুটি ঠান্ডা ওয়েদারই আছে। তো আর আমি সকালবেলা প্রেশার কুকারটায় একটু আপেল সেদ্ধ করেছিলাম, আপেল আর ওটস। তো আমি এটা ধুইনি, ঢেকে রেখে দিয়েছিলাম সকালে না, মোটামুটি ঘন্টাখানিক আগে।
তো ভাবলাম এখন আবার মাজবো, তাই এর মধ্যেই করে ফেলি। তো এখন বাবুকে স্নান করাবো, তাই রেডি করছি ওর সব জিনিস যা যা লাগে ওর স্নানের সময়, স্নানের পরে। জল গরমও হয়ে গেছে। আজকে যেহেতু ওয়েদারটা একটু ঠান্ডা আছে আর বাইরে অত রোদও নেই, মানে রোদ নেই বলতে গেলেই চলে, তো এই কারণে আজকে এখানে জলটা গরম হয়নি, তাই জলটা গরম করে নিতে হলো আজকে। নাহলে এখানে যে জলটা পড়ায়, এই জলটা যেটা আসে সেটা গরম থাকে। আর আজকে রান্না বান্না কি করবো এখনও আমি জানি না। এই প্রথমবার আজকে অর্ডার দিয়ে একটু শান্তি পেলাম, কারণ অর্ডারটা পুরো টাইমে দেওয়া হলো, আর কোনো খাবার এক্সট্রা হয়নি, কমও হয়ে যায়নি। কম আমাদের খাবার কোনোদিনও হয় না, কিন্তু এক্সট্রা হয়ে যায়, মানে অনেক খাবার এক্সট্রা হয়ে যায়, যেটা গিয়ে মানে লাভটাই চলে যায়।
বাবুকে স্নান করানো তো হয়ে গেছে, ভাবলাম ওকে রেখে একটু নিচের ঘরে যাব।
ও কী করছে তোমাদের সাথে একটু শেয়ার করবো। এত কাজ যে ও এখন কোলেই উঠবে। কিরে একটু শুতে পারছিস না? শোবেও না বসবেও না, কোলে নিলাম চুপ, যেমনি একটু বসিয়েছি।
ও তো থাকলো না উপর ঘরে, তাই ওকে নিয়েই আসলাম।
আর এদিকে হচ্ছে বাবা, এদিকে কি করছো তুমি?
পুরো রান্নার জায়গা পরিষ্কার করতে হচ্ছে তো। রান্না হলো না, বসাবো, এটা নামিয়ে দিই, তা বসিয়ে দিচ্ছি।
বাবুর খিচুড়িটা বসাওনি? ও, ছেলেটাকে একটু দুধ খাইয়ে দেবো খানিক একটু বাদে। সকালে আপেল সেদ্ধ খাইয়েছি ওটস দিয়ে, আর এখন তো স্নান করলো। আর আজকে রান্না কি করবো, এখন তো প্রায় 1টা বাজে।
রান্না আজকে হবে না, বাইরে খেয়ে নেবো,
তা খাবো কি না খেয়ে থাকবো? বাবা, বাইরে কোথায় খাবো?
দেখি কোথায় যাওয়া যায়।
তাহলে আমার স্নানটা করতেই হবে এখন। চুলে শ্যাম্পু করতে হবে আজকে। কালকে তেল দিয়েছি, অনেকটা তেল দিয়েছি মাথায়। গরমে আমার চুল এমনি রুক্ষ, গরম পড়েছে আরও রুক্ষ হয়ে গেছে। তো এখন স্নান করবো। আর এদিকে হচ্ছে এখানে এখন ঘুরে বেড়াচ্ছি, একে এখন রাখতেই পারছি না। ও দিদির কাছে একটু রেখেছি, ব্যাস কান্না শুরু, কোলে নিয়েছি চুপ, ও ঘুরবে খালি। আবার করে তো আমার তো স্নান হয়ে গেছে, পুজোও করে নিয়েছি। আর এখন হচ্ছে ওরও স্নান হয়ে গেছে, ছুটকি স্নানটা বাকি আছে। আর এদিকে বাবুরও স্নান হয়ে গেছে। তো এখন একটু চিড়ে ভাজা খাচ্ছে, খিদে পেয়েছে। আর এই যে হচ্ছে আমার বাবুর দুধ, ওকে একটু এখন দুধ খাইয়ে নিয়ে যাবো, এসে ওকে খিচুড়ি খাওয়াবো।
নেবে প্রচুর।
তার আগে আমি একটু এখন রেডি হয়ে নিই। তো এখন আমিও রেডি হয়ে গেছি, আর বেশি কিছু ভাবে রেডি হইনি, কারণ কাছেই যাবো আর খেতে যাচ্ছি, আর কীরকম রেডি হব। তো চলো যাই। আর ওরাও তো বসে আছে, সবার খিদে পেয়েছে। সকালে শুধু একটা কেক খেয়ে রয়েছি সবাই, বাবুজি কেক, আর কিচ্ছু খাওয়া হয়নি। তো যাই বেরোই এখন। তো আমরা ফুল ফ্যামিলি যাচ্ছি খেতে।
ওই তো টোটো ছিল ওখানটায়।
টোটোতে করেই যেতে পারতে, চারজনে বাইকে গেলে
হবে না।
কাঁদে খালি আসলেই, এখানে আসলেই কাঁদে। কালকে কি ডাল দিয়ে খেয়ে
কেন?
বাবা দেখো কি করলো।
কি করেছে?
ধরে ভাত ফাত ছড়িয়ে দিয়েছে। বাচ্চা কাচ্চা নিয়ে খাওয়া।
হুম।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন যেন মনে হচ্ছে বেশি খাওয়া হয়ে গেছে। এখন বাজে হচ্ছে 2:44। এখন বাবুকেও খাওয়াবো একটু বাদে। হ্যাঁ, বাবুকে নিয়ে খাওয়া দাওয়া, বাবা বাইরে বেরিয়ে যা তা অবস্থা করে,
হ্যাঁ
কান্না কাটি। যখন থেকে আমি ঢুকেছি এসেছিল তো, তা তো কান্না, বাইরে এসে হাসছিল। এখানে বসেই চল। এ বা তাকা আমার দিকে চল। তোর পাপা খালি ভুল করে, আগের দিনে ভিডিও আপলোড করে দিয়েছে, সবাই কমেন্ট করছে আগের দিনে ভিডিও নতুন থাম্বনেল, বাবা ঠান্ডা লেগেছে, নতুন থাম্বনেল বানিয়ে আগের দিনে ভিডিও পোস্ট করেছে।
মানে তুমি গরম চা খাও আর আমরা আইসক্রিম খাই।
চা খাবো এখন আমি, পাগল। এখন একটু আইসক্রিম খেতে এসেছি।
হ্যাঁ,
ছুটকি তুই কি নিলি?
আমি তোমায় এটা ছিঁড়ে দেবো?
তুই হ্যাঁ ছিঁড়ে দাও।
কি ও উঠে গেল?
হ্যাঁ বাবু একটু ঘুমিয়েছিল, আবার উঠে গেছে। গোল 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 করে এরকম করে খালি তাকে তাকে দেখে। ওকে এখন আবার গিয়ে খাওয়াতে হবে। দুধটা খাইয়ে না ভুল করেছি। 3টে বাজে, এখন দুধ খেয়েছে যেহেতু, তা আবার একটু পরে আবার খিদে পেয়ে যাবে। আমরা আইসক্রিম খাচ্ছি আর ওকে দেখে মনে হচ্ছে ওই খাচ্ছে, ও কিন্তু খায়নি, ওর মুখে ছোঁয়াতে গেছে, এমন নড়েছে চারিদিক হয়ে গেছে।
এটা ছিঁড়তে পারছি না এটা।
দেবে না ওকে, ঠান্ডা লেগে যাবে। আমার নিজেই ঠান্ডা লেগেছে তাও খাচ্ছি না।
কেমন খেতে এটা চকোলেট মানে দুটো মিক্স করা দেখি।
ভালো। তো বাড়িতে চলে এসেছি, আর এসে এখন ড্রেস ছেড়ে নিয়েছি, আর বাবুকে এখন খাওয়াবো। আর কালকে রাতে বাবু মোটামুটি ভালোই জ্বালিয়েছে, মানে ঘুমানো একটু প্রবলেম হয়েছে কালকে। আমার ওর পাপার দুজনেরই ঘুমানোর প্রবলেম হয়েছে। তো ভাবছি একটু রেস্ট নেবো, আর বিকেলবেলা দোকান খোলা হবে, এখন আবার রান্না বান্না করবে সব। তা আমি ওকে বললাম একটু রেস্ট নিয়ে নাও, কারণ সারা সপ্তাহ এত খাটাখাটনি হয়, ওই দোকান সামলানো, আবার এসে আবার রান্না করে এই দোকান সামলানো, প্রচুর খাটনি। মানে আমার খাটনি ওর খাটনি পুরোটাই আলাদা, কিন্তু দুজনেই খাটি, এই যা। তো ওকে বললাম একটু শুয়ে নাও, বাবুকে ততক্ষণ আমি খাওয়াই। তো এখন আমার একটু ওষুধ খেতে হবে, আমার এই যে ঠান্ডা লেগেছে, এই ওষুধটা এখন।
ঠান্ডা লেগেছে, আইসক্রিম খেয়ে নিল।
এই তুমি খাইয়েছো?
আমি খাইয়ে খাওয়ালে তোমায় খেতে হবে।
হ্যাঁ তা খাওয়াবে কেন তুমি জানো না? তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 6:30, মানে 6:30 বাজেনি, ওই 6:15 হবে। তো আমি একটু শুয়েছিলাম, রেস্ট নিয়েছিলাম। আর এদিকে হচ্ছে অন্ধকার হতে যাচ্ছে।
আর বাবু আর ছুটকি এখনও শুয়ে আছে। আমি একটুখানি হালকা শুয়েছি, কিন্তু আমি যতক্ষণ শুই ততক্ষণ বাবু শোয় না, কাঁদে কিছুক্ষণ বাদে বাদে। তো যাই হোক, এখন উঠলাম, উঠে জামা কাপড় যা কেচেছি সেগুলো এখন ভাঁজ করবো, করে চোখ মুখে জল দিয়ে একটু সন্ধে দিয়ে রেডি হতে হবে। আর ও ওইদিকে রান্না করছে, আমি আওয়াজ পাচ্ছি উপর থেকেই। মানে ও বলেছিল একটু রেস্ট নেবে, রেস্ট নিতে আর নিতে পারিনি, কারণ নিচের ঘরেও গেলই পুরো 4টের সময়, গিয়ে আর রেস্ট কখন নেবে, আবার রান্না করতে হবে, দোকান খুলবে যেহেতু বিকেলে। তো হয়তো জানি না আমি কি রান্না করছে, বলেছিল রাইস চিলি চিকেন করবে, দেখা যাক কি করে। তোমাদেরকে একটু বাদে আমি দেখাচ্ছি, আগে নিজে তাড়াতাড়ি করে রেডি হয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো সন্ধে দিয়ে এখন আসলাম নিচের ঘরে, আর এদিকে রান্না চলছে। ঘুমিয়েছিলে?
একটু আধা ঘন্টা।
অন্ধকার পুরো, এই ঘরের এই অবস্থা। এই ঘরেও এখনো ঘুমায় না, উপরের ঘরে ঘুমায়। আজকে বারান্দাটা তো পরিষ্কার করলে না? আমি রোজ করি, কিন্তু এই ওভেন টোভেন সরিয়ে না তেল পর প্রত্যেক দিন, সেটা আর আমার হয় না, ন্যাকড়া দিয়ে ওঠে না যা তেল পড়ে।
হ্যাঁ,
তাও আমি একবার মুছি, তাতে দেখি আরও তেল টেল হয়ে যায়। তো এখন যাচ্ছি আমরা খাবার নিয়ে, সে অন্ধকার দেখা যাচ্ছে না কিছু, এই যে
অন্ধকার, ব্ল্যাক ব্ল্যাক।
পুরো অন্ধকার, আলো নেই। ওই এরকম জায়গায় খোলা হয় 7টা।
না, কালকে 7:30 না, কালকে 6:45 খুলেছি, 7:30 শেষ হয়ে গেছে।
হ্যাঁ 5টা। আর
হ্যাঁ হ্যাঁ, ওই তো বলছি।
পোলাও।
না না, রাইট। এবার আস্তে আস্তে বাড়াতে হবে, হট করে বাড়িয়ে দিলে না বুঝতে পারবো না, নষ্ট হয়ে যাবে। না, রাইস আছে, পোলাও আছে।
না আজকে বিরিয়ানি।
বললো আমাকে একটা।
আচ্ছা, এইটা দিয়ে চলে যাবো, তাই তো?
হ্যাঁ, তুমি বাঁদিক দিয়ে যাও, বাঁদিক দিয়ে গিয়ে আবার ডান দিকে ঘুরে
এটা দিয়ে বাঁ দিক দিয়ে যেরকম যাচ্ছে রাস্তা, মোড় মাথা থেকে ডান দিক চলে যাবে, একদম স্টেডিয়াম বেরিয়ে যাবে। কাউকে জিজ্ঞেস করে নেবে।
সুবিধা, সব থেকে সুবিধা।
এখন কটা বাজে? ওই 7:30 মতন বাজে, আর আমরা এসেছিলাম 7:15-তে, 7:30 না, এখন 7:45 8টা বাজে।
বাইক।
তো আসার পর পোলাওটা শেষ হয়ে গেছে, আর এদিকে বাইরে খুব মানে মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। তো এখন আমি বসিনি, আনিনি একটু বসলো, তোমাদেরকে দেখাচ্ছি খাবার কত কি আছে। খাবার এখন এইদিকে হচ্ছে পোলাও আনা হয়েছিল, পোলাও শেষ একদম, হয়তো আর এক প্লেটও হবে না, হাফ প্লেট হবে। আর এইদিকে হচ্ছে রাইসটা তোমাদেরকে দেখাই, রাইসটা পুরো এক গামলা ঠেসে ঠেসে করেছে, যতটা মানে বেশি করা যায় আর কি ততটা করেছে ওইটুক টাইমে। তো রাইসটাও হাফের একটু কম কেটেছে। আর পোলার জন্য অনেকে ফিরছে। আর এদিকে চিলি চিকেন আছে, আর এদিকে হচ্ছে চিকেন কষা আছে, যেটা রাইসের সাথে কেটে যাবে যা আছে, অল্পই আছে। আর এদিকে বাইরে মনে হচ্ছে বৃষ্টি হবে, বলো?
তো আমি যে ক্যামেরাটাতে শ্যুট করি ভিডিও, সেই ক্যামেরাটা কি হলো কে জানে, এখন মোবাইল দিয়ে করতে হচ্ছে। বৃষ্টিতে ভিজে ভিজে আমার জন্য চা নিয়ে এসছো,
হ্যাঁ ঠান্ডা, না না
আমি গিয়ে খেয়ে আসতাম। আমি তো বললাম তোমাকে খেয়ে আসতে।
এর মধ্যে বিস্কুট আছে।
বাবা এত ভালোবাসা। এখন ঘড়ি কাটায় পুরো 10টা বাজে, আর দোকানে খাবার তো ও একটু গেছিলো চুলদাড়ি কাটতে, আমি দোকানটা ও চলে যাওয়ার পর আমি সামলালাম। খুব ভালোভাবে সব শেষ হয়ে গেছে। লাস্টে কয়েকজন কাস্টমার ফেরত গেছে। আজকে চলেছে মোটামুটি রাত কটা, 9:30 পর্যন্ত চলেছে। যা খাবার ছিল, পোলাওটা অনেকটা আগেই শেষ হয়ে গেছে, তো সেই কারণে অনেক কাস্টমার পোলাওর জন্য ফিরে গেছে।
কি হবে? এই ছুটি টাকা চাইছি
যাদের কাছে অপশান নেই তারা রাইস নিয়ে গেছে, অনেকে রাইসের জন্যই এসেছিল, বিরিয়ানির জন্য কাস্টমার ফিরেছে।
না, টাকা হাতে দেওয়া যাবে না।
তো আজকে তো বিরিয়ানি হয়নি। তো এখন ও আসলো, ও ঢুকেছে আর তখনই আমার দোকানে লাস্ট কাস্টমার ছিল, তখনই ও এসছে মানে চুলদাড়ি কেটে। তারপর সব গুছিয়ে গাছিয়ে নিয়ে আসলাম। আর এখন তো বাইরে ওদিকে বৃষ্টি হচ্ছে।
শর্মিলা এখন এসছে বিরিয়ানি কিনতে। দেখো ঘরের খাবার ছেড়ে দিয়ে এখন বিরিয়ানি খেতে এসছে। আমাদের নিজেদের দোকান, খাবারের দোকান, ও আমাদের দোকানে খাবার না খেয়ে ও বিরিয়ানি খেতে এসছে। দেখো হলো নেওয়া কে জানে। হয়েছে হয়েছে নেওয়া হয়েছে। হ্যাঁ হাত রুটি নিতে হবে।
তো এখন খেতে বসে গেছি। এখন কটা বাজে তাও? ওই তো 12টা বাজে 15 মিনিট বাকি, এখন খেতে এসেছি। আর বাইরে তো খুব বৃষ্টি হচ্ছে, হাওয়া দিচ্ছে খুব জোরে। আর একটা রুটি কিনে নিয়ে এসেছিলাম, এমনি মানে আটা রুটি, যেটা হাতে গড়া রুটি, ওটা বাবুকে দুধ দিয়ে খাওয়ালাম। আর এখন আমরা খাবো এই যে পনির, এটা আজকে যেটা অর্ডার ছিল তার 4 পিস ফিরেছে পনির। আর আমি তখন চিকেন কষা বলে ফেলেছিলাম, চিলি চিকেন ফিরেছিল, তো চিলি চিকেনটা গরম করে নিয়েছি, রুমাল রুটি এই যে নিয়ে এসেছি, আর বিরিয়ানি। তো এই দিয়ে তিনজনে মিলে খেয়ে নেবো। এখন খুব খিদে পেয়ে গেছে। আর তোমরা যারা যারা ভিডিওটা দেখলে অবশ্যই কিন্তু চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করো, আর যদি ভালো লাগে তো লাইক করো, আর কেমন হলো কমেন্টে জানিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, good night.